আজ আপনাদের সাথে শেয়ার করব মাটির সরায় ধোসা রেসিপি। খুব সহজে এটা তৈরি করা যায় আর খেতে হয় ভীষণ সুন্দর। তার সাথে থাকবে কিন্তু বাদামের চাটনি। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কত সহজে এটা তৈরি হয় আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ধোসা রেসিপি।
এটা বানানোর জন্য রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা এটা কিন্তু চাল ডালটাকে ভেজানো লাগবে। আর আমি কিন্তু এই বাটি দিয়ে 2 বাটি নিয়েছিলাম চাল আর 1 বাটি নিয়েছিলাম বিউলির ডাল। আপনারা মাপটা কিন্তু ঠিক করে নেবেন, কারণ কাপ দিয়ে যদি হয় সেটা দিয়েও কিন্তু 2 কাপ নেবেন চাল আর 1 কাপ হচ্ছে বিউলির ডাল। বাটি দিয়ে হলেও কিন্তু সেম, যদি 1 কাপ হয় মানে 1 বাটি হয় বিউলির ডাল তাহলে 2 বাটি হচ্ছে চাল। তো সেইভাবে কিন্তু মাপটা নিতে লাগবে। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখছিলাম, দেখুন চালের ডালটাকে ঠিক এইভাবে যাতে ভেজানোটা হয়, খুব ভালো করে কিন্তু এটা ভেজানো লাগবে। রাত্রিবেলা ভিজিয়ে রাখলে কিন্তু তারপরের দিনের জন্য এটা একেবারেই পারফেক্টভাবে তৈরি হবে। এরপর মিক্সার জারে এটা কিন্তু নিয়ে নেব চালের ডালটাকে। এরপর অল্প একটু জল দিয়ে কিন্তু এটা ভালোভাবে পেস্টটা তৈরি করা লাগবে। এটা কিন্তু খুব ভালো করে এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করা লাগবে। এই পেস্টটা আপনারা কিভাবে তৈরি করবেন বা কিভাবে বুঝবেন যেটা পারফেক্টভাবে তৈরি হবে, এইভাবে একটু হাতে নিয়ে দেখবেন যাতে এরকম একটু দানা দানা ভাব থাকে সুজির মতো, তাহলে বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে কিন্তু রেডি হবে। দেখুন আপনারা একটু দানা দানা ভাব আছে। এটা এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে রাখতে লাগবে মিনিমাম 6 ঘন্টার মতো।
ফিরে আসলাম কিন্তু 6 ঘন্টা পর। আপনারা কিন্তু চাইলে 8 ঘন্টা রাখতে পারেন, গরমকাল 8 ঘন্টা হলেই কিন্তু এনাফ। তো 6 ঘন্টায় আমি রাখছি, 6 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা ফেনা ফেনা, ঠিক যেন এরকমই ফেনা ফেনা হয়। এর সাথে একটু স্বাদ মতো দিয়ে দেবো চিনি আর একটু নুন। এটা আবার খুব ভালো করে মেশানো লাগবে। নুন চিনিটা খুব ভালো করে মেশানোর পরে এটা কিন্তু ঘনত্বটা একটু পাতলা করা লাগবে, তো তার জন্য দিয়ে দিলাম জল। এটা এবার হাতা দিয়ে এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিলাম। আর দেখুন ঘনত্বটা কাছ থেকে দেখাচ্ছি, ঠিক যেন এরকম হয়। ধোসা বানার কিন্তু ঘনত্ব ঠিক যেন এরকমই হয়। এরপর এতে দিয়ে দেবো 1 চিমটে জোয়ান, 1 চিমটে দিয়ে দেবো গোটা জিরে। এটা এবার ভালো করে মিশিয়ে নেব। বানানোর জন্য এরকম একটা মাটির কিন্তু, এটা কিন্তু মাটির খোলা, এটাতেই তৈরি করবো আজকে ধোসা। যখনটা খুব ভালো গরম হবে এতে দিয়ে দেবো তেল।
তেল দিয়ে ভালোভাবে কিন্তু এটা ব্রাশ করা লাগবে।
সে খোলাটা গরম হতে হতে চাটনিটা তৈরি করব। তো চাটনিটা তৈরি করার জন্য মিক্সার জারে দিয়ে দেবো ধনে পাতা, আছে এই জায়গায় চীনা বাদাম, এটা শুকনো খোলায় ভাজা আছে সেটা দিয়ে নেব। এরপর টক দই দিয়ে দেবো এক হাতা,
এক টুকরো আদা, ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা, আর এক চিমটি মতো দিয়ে দিলাম গোটা জিরে। এরপর দিয়ে দেবো লেবু রস, স্বাদ মতো দিয়ে দিব এই জায়গায় নুন, আর দিয়ে দেবো চিনি। চিনি কিন্তু 2 চামচের মতো, আর অল্প একটু দিয়ে দেবো জল। দিয়ে এটা একদম একটা চাটনি তৈরি করব। বন্ধুরা দেখুন চাটনি কিন্তু আমার একেবারেই রেডি। এরপর চাটনিতে চোখটা দেওয়ার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা চেরা, এরপর কারি পাতা, এরপর কালো সর্ষে। যখন দেখবেন এরকম কারি পাতাটা কালার চেঞ্জ হবে তখন কিন্তু এটা একেবারে রেডি। এটা আবার চাটনির মধ্যে দিয়ে দেবো। এটা আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশালেই কিন্তু আমার চাটনি একেবারে রেডি। মাটির কিন্তু খোলায় কেউ হচ্ছে ধোসা তৈরি করে না, ওটার জন্য কিন্তু একটা চাটুই পাওয়া যায়। তো এটাতে আমি ট্রাই করব, দেখি আদৌ কেমন হয়। এটা কিন্তু খুব ভালো করে আগে গরম করা লাগবে, যেহেতু মাটির খোলা তাই ভালোভাবে কিন্তু গরম করা লাগবে। খুব ভালো গরম হলে এক হাতা ব্যাটার কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে নেব। আরও কিন্তু হাফ হাতা দিয়ে দিলাম, মোট কথা 1.5 হাতা। দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে নেব। এইভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে নেওয়া লাগবে, ঠিক এইভাবে। যখন উপরটা একটু শুকনো হবে এতে একটু তেল এইভাবে ব্রাশ করে দেব। বন্ধুরা আপনারাই দেখুন হালকা হালকা কিন্তু কালার আসছে। বন্ধুরা দেখুন কালারটা কিন্তু এইভাবে। এরপর আরও কিন্তু অল্প একটু তেল দেব, দিয়ে কিন্তু পুরো কিন্তু সেটাই ব্রাশ করব। খোলাটা পুরো খোলাটা কিন্তু এইভাবে ব্রাশ করে নেব। নেওয়ার পরে বাদ বাকি যে আছে ওটাও কিন্তু দিয়ে দেব।
এইভাবে হাতা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে গোলটা করা লাগবে। ঠিক এইভাবে কিন্তু হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোলটা করা লাগবে। যখন উপরটা শুকনো হবে এই জায়গায় একটু এইভাবে তেলটা ব্রাশ করে নেবো, তাহলেই কিন্তু এটা মুচমুচে হবে। বন্ধুরা দেখুন কালারটা যখন এরকম হবে হালকা মতো, এ পেশে ভাজ, এইভাবে কিন্তু ভাজটা ঠিক করা লাগবে। বাস এটা আমার রেডি। বন্ধুরা আপনারাই দেখুন মাটির খোলাতেও যে এতটা সুন্দর হয় আমিও তো ভাবতে পারিনি। তো এরপর এই বাদামের চাটনির সঙ্গে পরিবেশন করুন। দেখুন আপনারা দেখতে যতটা লোভনীয় খেতে হয় কিন্তু এটা ভীষণ সুন্দর।
প্লিজ প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।